অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মধ্যে কয়েকজন বিতর্কিত লোক রয়েছেন আওয়ামী লীগ আমলে যাদের ভূমিকা ন্যাক্কারজনক ছিল, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi. দুপুরে মৌলভীবাজারে এম সাইফুর রহমান মিলনায়তনে জেলা বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচির উদ্বোধন করেন তিনি। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে গ্রেপ্তারের জন্য সরকারকে ধন্যবাদ জানান। বলেন, যে ন্যায় বিচার, উচ্চ আদালত ও গণতন্ত্র ধ্বংস করেছে তাকে আরও আগেই গ্রেপ্তার করা উচিত ছিল। পরে দেশে চলমান পরিস্থিতি ও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন Ruhul Kabir Rizvi. অনুষ্ঠানে দলের কোষাধ্যক্ষ এবং রশিদুজ্জামান মিল্লাত, সাংগঠনিক সম্পাদক জি.কে গৌস সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সংস্কার চলতে থাকে, আর যেখানে ত্রুটি দেখা যাবে সেখানে সংস্কার হবে। এটা তো দীর্ঘদিনের কোনো মিনার না, কুতুব মিনারের মতো মিনার না যে সেই 700-800 বছর আগে কুতুবউদ্দিন আইবেক দিল্লিতে কুতুব মিনার করেছে, ওইটা ওইভাবেই চলছে, এর কোনো পরিবর্তন নাই। তো সংবিধানও তো কোনো কুতুব মিনার না, সংবিধান হচ্ছে একটি ডাইনামিক ডকুমেন্ট।